এটি দেখে অবাক হলেও এটি একটি বিশেষ ধরনের তেল, যেটির নাম হয়তো আপনারা শোনেননি, এমনকি আপনারা কল্পনাতেও ভাবেননি যে এমন কোনো তেল থাকতে পারে। এটি একটি বিশেষ ধরনের মাছের তেল।
এই মাছের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম। এই তেলটা অনেকেই সংরক্ষণ করতে পারে না, কিভাবে বের করতে হয় জানে না। এটি এক কথায় বলা যায় এটি মহামূল্যবান।
এই মাছের তেল তৈরি করতে নদী বা পুকুর থেকে দেশি চেলা ও পুঁটি মাছ সংগ্রহ করতে হয়।
এই দেশি মাছ দিয়ে আজ আমি আপনাদেরকে তেল বের করে দেখাবো। এই মাছ থেকে কিভাবে তেল বের করা হয় সেটা দেখে নিন। মাছগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি।
আমরা যেভাবে খাবার জন্য মাছগুলো কাটি সেই একইভাবে মাছগুলোকে কেটে পেট থেকে নাড়িভুঁড়িটাকে বের করে নিতে হবে। এই নাড়িভুঁড়িটাকে ফেলে দেওয়া যাবে না, একটি আলাদা পাত্রে রেখে দিতে হবে। আর মাছটাকে আমি একটি আলাদা পাত্রে রেখে দিলাম। পুঁটি মাছের কোনো কিছুই ফেলানোর নয়। এই চেলাপুঁটি মাছ শুকিয়ে শুটকি করে আপনারা অনেকদিন ধরে সংরক্ষণ করে খেতে পারেন। আর মাছ থেকে পাওয়া আঁশগুলো মুরগির খাবার হিসেবে বিক্রি করা হয়।
এই চেলাপুঁটি মাছের পেট থেকে পাওয়া নাড়িভুঁড়ি দিয়ে তৈরি হয় মাছের তেল।
আমাদের গ্রামে অঘ্রাণ পৌষ মাসে এই সময় চেলাপুঁটি মাছে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
আমি এখানে মাছগুলো কেটে নিয়েছি। আরও এখানে কিছু মাছ আছে, এগুলোকেও আমি এই একইভাবে কেটে নেব। মাছটাকে জলে ভিজানোর পর জলের উপরে কিভাবে হলুদ হলুদ তেলটা ভাসতেছে। এখানে আমি মাছের পেটা কেটে নিয়ে চলে এসেছি। চুলাটা গরম করে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এই কড়াই গরমের ভিতরে আমি এই পেটাগুলো ঢেলে দেব।
এটাকে এখন কিছু সময় ধরে জাল করে নিতে হবে।
জাল দেওয়ার পরে দেখুন এই পাশ থেকে তেলটা বের হয়ে আসছে।
চেলা এবং পুঁটি মাছের তেল বের করা খুবই সহজ। মাছের পেটাটা কিছু সময় ধরে আগুনের উপর জাল দিলেই এর উচ্ছিষ্ট থেকে আগুনের তাপে তেলটা বেরিয়ে আসে।
এই দেখুন তেলটা কিন্তু অনেকটা আস্তে আস্তে ছেড়ে আসছে,
আর ময়লাটা পাত্রের গায়ে লেগে থাকে।
আমি কড়াইটাকে একটু কাজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু এক সাইডে বেরিয়ে আসছে আর ময়লাটা এক সাইডে পাশে পুড়ে লেগে আছে। আমি এখানে একটি কাচের বয়ম নিচ্ছি। এই কাচের বয়মে এই মাছের তেলটাকে আমি সংরক্ষণ করব। এই দেখুন মাছের সম্পূর্ণ কিন্তু এই ময়লাটা পুড়ে লেগে আছে কড়াইতে, আর এই তেলটা একসঙ্গে বেরিয়ে আসছে। এখন আমি এই তেলটাকে ছেঁকে এই কাচের বয়মে সংরক্ষণ করব। এর জন্য আমি একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটাকে দিয়ে এর উপর থেকে ঢেলে নেব।
তাই আপনারা এই তেলটি যে কোনো ভর্তার সাথে বা ভাতের সাথে দিয়ে খেতে পারেন। এটি আপনারা চাইলে অনলাইনে গিয়েও সার্চ করে দেখতে পারেন যে এই মাছের তেলে কতটা উপকার রয়েছে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন।